লজ্জাবতী গাছ। হ্যাঁ,
মরে গেছে।
উঠে না রে না, উঠে উঠে গাছে কাটা। হ্যাঁ,
মাইক গেল লজ্জাবতী গাছ, এটাতে কোনো কাজ হইব না বন্ধু।
কাটা বিদে
তুলে না, তুলিস না, এটাতে কাম হবে না।
কাটা বিদে গেল গে। এই যে এই যে এই যে এই যে এটা তো
কাটা কাটা আছে, এটা মাইক গিয়া, এটা মাইক গিয়া।
এই এখান অভাব নাই।
আমার পুরো মোদ্দাটা লাগবে, মোদ্দাটা মোদ্দাটা তো দেখি না বন্ধু, সব মাইক গিয়া, এই মাইক গিয়া সব।
হ্যাঁ,
হায় হায়, সব মাইক গিয়া। এটা মোদ্দা বললে, এটা মোদ্দা হলে তো কাম হইলে।
এটার উপকার কি?
মোদ্দাটা কাম আছে বন্ধু, একটু শিকড় হলে বিভিন্ন উপকার হয়। উপকারটা হচ্ছে যে, যেমন হচ্ছে মনে করে যে পুরুষের যারা সময় কম হয় তাদের জন্য ব্যবহার ইউজ করে দীর্ঘ সময় দিতে পারবো ভাবিদের কাছে।
যেমন
তাহলে ভাবি করবো কি, এতদিন তার শান্তি পায় না, এখন শান্তি পাবো তার সাথে তিন গুণ। এই শান্তিটা আমি কবো যে তুমি এতদিন বাঘের বাঘের এই শক্তিটা কোনটা পাইলা, প্রশ্ন করবো ভাবি, কেন সে শান্তি পেয়েছে। এই কারণে করবো।
এই যে আরো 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 আছে। হ্যাঁ,
এইখানে কইতেছে মধ্যটা হলে অনেক সুন্দর হতো।
এই যে এই যে দেখো, এই যে আরো আছে। হ্যাঁ।
না বন্ধুরা, মাইক গিয়া আমি লাগবো মদ্দাটা।